বাচ্চা নষ্ট করার হইলে সে আমার পেটে লাথি মেরে আমার বাচ্চা নষ্ট করে কিভাবে? এই যে বলছিল না যে শর্মিলাদের বাসায় ঝামেলা হয়েছে, মোবাইল নিয়ে টানাটানি হয়েছে, হ্যাঁচড়া হয়েছে, এই কথা আপনাদের বলছে না? আমার ফ্রেন্ডের সাথে ও যে আপনারা সাইড পকেট থেকে আপনারা বুঝতেই পারছেন ইউজ করা পেয়েছি।
আমার শাশুড়ি এখান থেকে ওরে নিয়ে যাওয়ার সময় বললো যে ওরে এই পর্যন্ত মোবাইল চালানো বিয়ের পরেই বন্ধ, কারণ ওর মোবাইলের বিষয়ে ওর পরকীয়ার কয়েকবার হাতে নাতে আমি ধরছি। আমার শ্বশুর খুব ভালো মানুষ, সবসময় বুঝাইছে, ওরে ধমকাইছে, কিন্তু আমার শাশুড়িটার নামে বাড়িঘর ই থাকার কারণে সবসময় মনে করেন আমার হেডম দেখে আসছে এক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অনলাইন জগতের ভাইরাল মুখ, পরিচিত মুখ আলম হাসান। আলম হাসানের স্ত্রী শারমিলাকে নিয়ে এবার কিন্তু আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। দুজন আলাদা হওয়ার পথে, দুজন বর্তমানে দুই বাড়িতে রয়েছে। তো তাদের ভিতরে যে বিবাহ বিচ্ছেদ হয়েছে, এই বিচ্ছেদটা প্রক্রিয়াধীন রয়েছে এবং একজন একজনের বিপক্ষে কিন্তু নানান সমালোচনা করেই যাচ্ছে। এই ব্যাপারে হঠাৎ করে আলম হাসানের স্ত্রী জানিয়েছে, তার পেটের যে বাচ্চাটি নষ্ট হয়েছে, এই বাচ্চাটি আলম হাসান লাথি দিয়েছে তার পেটে, যে কারণে এই বাচ্চাটি নষ্ট হয়েছে বলে অভিযোগ তুলেছেন আলম হাসানের স্ত্রী শর্মিলা। এছাড়াও আলম হাসানের স্ত্রী বলেছেন যে আলম হাসান যে দাবি করেছে একজন প্রবাসীর কাছ থেকে সম্পর্ক করে ফোনের মাধ্যমে 20,000 টাকা হাতিয়ে নিয়েছে, এই ব্যাপারে গুরুত্বপূর্ণ কথা বলেছেন আলম হাসানের স্ত্রী। তো আলম হাসানের স্ত্রীর কথা শুনবো, তারপরে আমরা আলম হাসানের কথা শুনবো। চলুন আমরা আলম হাসানের স্ত্রী শর্মিলার বক্তব্য শুনে আসি।
একটা কথা কইতে লাইভে যাবে এক মিনিটের লেগে।
চুপ। আসসালামু আলাইকুম। বারবার আমি বলছি যে আমি কারো বিষয় নিয়ে কথা বলবো না, কিন্তু কেউ একজন সাক্ষাৎকারে, আমিও পারতাম সাক্ষাৎকার দিতে। এতদিন ভাইঙ্গা পড়তে পড়তে মানে দুর্বল ভাবতে ভাবতে মানুষ দিয়ে টাকা খাওয়ায় বলতাছে আমারে, বলে কোন প্রবাসী 2 মাস আগে 20,000 টাকা দিছে, আমি বলে বাবা মার কথা বলে হ্যার কথা বলে এত টাকা নিছি। তো যেই প্রবাসীর কাছ থেকে টাকা নিছি ওই প্রবাসী প্রমাণ সহ লাইভে আসুক, আইসা বলুক শর্মিলা আমার থেকে 20,000 টাকা নিছে, বলুক শর্মিলার আমি টাকা দিছি, আমি শর্মিলার সাথে এমনি এমনি কথা কইছি, বিয়ার প্রলোভন দেখাইছি, বলুক কার থেকে নিছি। আমি এই যে নেটওয়ার্ক সমস্যা হইতাছে এর জন্য কথা বলতে পারতাছি না। আমি কখনো বলছি আইসা লাইভে আগে যে ওনার ফ্যামিলি আমার সাথে কি করছে, উনি আমার সাথে কি করছে? আমি কখনো আইসা বলছি ওনার মা ওই রকম, হ্যাঁ আমার সাথে এরকম করছে? কিন্তু উনি লাইভে আইসা বলছে আমার ফ্যামিলির পিছনে 3.5 লক্ষ টাকা খরচ করছে। দেখাক 3.5 লক্ষ টাকা কোন দিক থেকে খরচ করছে। স্ট্রংলি ভাবে উনি অনেক কথা বলে গেছে, স্ট্রংলি ভাবে। আমি সবকিছু সাধারণ ভাবে নিচে দেখে আমি কোনো কিছু বলি নাই। আমি ধৈর্য করে আসি বিধায়, 8 মাস সংসার করছি। উনি তো বলছে আমার সাথে সংসার করছে দেখে নাকি উনি 8 মাস ধরে সংসার করতে পারছে, অন্য ছেলেরা আমার সাথে সংসার করতে পারবে না। আমার আগে 14 দিনের সংসার ছিল, আগে 14 দিনের সংসার ছিল বিধায় আমি আপনার সাথে 8 মাস সংসার করতে পারছি। যদি আমার আগে আমার লাইফে কোনো দুর্ঘটনা না থাকতো তাই আমি আপনার সাথে সংসার করতাম না এত কষ্ট। আমার নামে যে উনি এতগুলো কথা বলতেছে, এই কথা ওন থেকে একটু, ওন থেকে একটু, আমার বোন নামে এই বেড়ারা রিপোর্ট দিছে, এই প্রবাসীর থেকে উনি টাকা নিছে, এই প্রবাসীর বিয়ের প্রলোভন দেখাইছি। আচ্ছা, 2 মাস আগে যেই প্রবাসী ভাই আপনার থেকে আমি টাকাটা নিছি, আপনার কি চোখ দিয়ে দেখেন নাই আমার জামাই আছে, আমি জামাইয়ের লগে ভিডিও করি? আপনার চোখ দিয়ে দেখেন নাই 2 মাস আগে যে আমি আপনার থেকে 20,000 টাকা নিছি, আপনি এতটাই বোধাই আমি চাওয়ার লগে লগে আপনি আমার টিয়াটা দিয়ে দিছেন। বলে কোন বেড়ার থেকে বলে 20,000 টাকা নিছি 2 মাস আগে, বেড়ার টাকা দিয়া কথা কয় মাঝখানে আমারে ফাঁসাইতেছে, কইতাছে আমি নাকি চোর। আমি যে চুরি করছি তার প্রমাণ দেখ। হ্যাঁ, উনি নিজে আমার ফ্যামিলি সহ আমার গাড়িতে উঠাই দিছে, তাহলে আমি চোর হইলাম কিভাবে? হ্যাঁ, আর বলতেছেন নিজেদের বিষয় নিজেরা ফ্যামিলিতে মিঠান, ফ্যামিলিতে যদি মিঠানোর হইতো তাহলে উনি এইভাবে সোশ্যাল মিডিয়াতে সেইসব কথা বলতো না।
তো বন্ধুরা, আমরা আলম হাসানের স্ত্রীর শর্মিলার বক্তব্য শুনলাম। এবার তার আলম হাসান জানিয়েছেন যে তার স্ত্রী পরকীয়া করতেন। এছাড়াও স্ত্রীর বিপক্ষে তিনি বেশ কয়েকটি অভিযোগ তুলেছেন। চলুন আমরা আলম হাসানের বক্তব্যটি শুনে আসি।
আমার শাশুড়ি এখান থেকে ওরে নিয়ে যাওয়ার সময় বললো যে ওরে এই পর্যন্ত মোবাইল চালানো বিয়ের পরেই বন্ধ, কারণ ওর মোবাইলের বিষয়ে ওর পরকীয়ার কয়েকবার হাতে নাতে আমি ধরছি। আমার শ্বশুর খুব ভালো মানুষ, সবসময় বুঝাইছে, ওরে ধমকাইছে, কিন্তু আমার শাশুড়িটার নামে বাড়িঘর ই থাকার কারণে সবসময় মনে করেন আমার হেডম দেখে আসছে। একবারে শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত চুপচাপ বসে রয়েছে। রমজান মাস, মিথ্যে কথা বলবো না। আমার মা ওনাদের বারবার বলছে যে খাবার খাওয়ার জন্য, ওনারা খায় নাই, খুব রাগ করে আসিল, কারণ জানে যে ওনার মেয়ের সাথে আমরা আলাদা হয়ে যাবো। তো আমিও কোনো কথা বলি নাই। সকালবেলা আমার শ্বশুর ভালোভাবে আমার বুঝিয়ে রাইখে বলে গেছে যে ওর তো মাথায় সমস্যা বাবা, আর ও তো জানোই বেশি বাড়াবাড়ি করে, সো ওরে নিয়ে যায়, ও একটু চিকিৎসক, মনটা ভালো হোক। হ্যাঁ, আমার কাছ থেকে টাকাও নিয়ে গেছে 2000। শর্মিলা যার বাপের বাড়ি থাকে, একটা সুতাও যদি প্রয়োজন হয় আমার ফোন দেয় যে সুতা লাগবো 10,000 টাকা আমার পাঠান, আমি ওরে কিন্তু 10,000 জায়গায় 11,000 প্লাস পাঠিয়ে দিই। এরকম মানে এক কথায় ওর এভরিথিং যখন যেটা প্রয়োজন ওইটাই দিই। তো আমার শ্বশুর তখনও বলছে যে নিয়ে যায়, 5 দিন পরে তুমি নিয়ে আইসো, কিংবা এই আমি আইনা দিয়ে রাখে যামনি। আমার শ্বশুর বিষয়টা পরে জানে কিনা আমি জানি না। আমার এই টিকটক ব্লক কইরা, তারপরে ফেসবুক ব্লক কইরা, হ্যাঁ পেজ উঠানি মনে করেন ধান্দায় একটার পর একটা মানে সিনক্রেট আমাকে নিয়ে ইস্যু তৈরি করতেছে। আপনারা দেখছেন যে বলছে আমি নাকি তাকে দিয়ে ভাইরাল হয়েছি। আমি কাকে দিয়ে ভাইরাল হইলাম ভাই বলেন? আমি যখন থেকে পেজ চালাই, ভিডিও চালাই, আমার মনে হয় তখন ওইরকম পেজ ছিল না। আমার টাকা কামাই করার ইচ্ছা থাকলে আমি অন্য কোনো অনন্য উপায় ব্যবহার করে অনেক টাকা। ওই দিন আমার শাশুড়ি এনে বেশি ক্যাটর ক্যাটর করছে। আমার শ্বশুর যেদিন আইছে, তো আমার শ্বশুর নীরবে শুনতাছে, আমিও শুনতাছি। পরে আমার শ্বশুর যাই আমার শাশুড়িরে শাসন করছে বেশি ক্যাটর ক্যাটর করে দেখে, যেটা সত্যি কথা, লিগ্যাল জেনুইন। কারণ এখানে ডিভোর্সের কথা হইলেও উঠলেও আমার মুখ দিয়ে আমার শ্বশুর শাশুড়ি কাউকে বলি নাই যে আমার ডিভোর্স দিব, কিন্তু এই সর্বশেষ মুহূর্তে ফাইনাল পর্যায়ে আমি মনে করেন বাধ্য হয়ে গেছি, আমি পারি নাই। কারণ একটা মেয়ে তার জামাইকে প্রত্যেকটা জায়গায় অপমান করে, 5-6 বার আমার গায়ে হাত তুলছে, আমাকে মৌখিকভাবে 30 বার প্লাস আমাকে তালাক দিয়েছে।
যে জায়গায় দাঁড়িয়ে আছেন এই জায়গার অপোজিট পাশে আমার মা ঠিক এই বিছানায় বসা, তর্ক করে যায়। আমি রেগুলার সংসার করছি, আমি ওর মা বাবাকে সবসময় বলছি মাকে যে এই বিষয়ে এই ঘটনা আমার আশেপাশে সবাই জানে এবং আমার ফ্রেন্ড সার্কেলও জানে। হ্যাঁ, তো এইসব কারণে আমি বারবার বলছি যে আব্বা ও যখন আমাকে তালাকি দেয়, ও ফোন ব্যবহার করলে এটা এটা করে, তাহলে আমার সংসার করা সম্ভব না। আমি সবাইরে বলছি, এভাবে বলছি। আর আপনি যেটা বলছেন, আমি জানি না মেয়েদের পক্ষে তালাক রাইট কিনা, হয় কিনা। ও কিন্তু ওর আগের জামাইরে নিজে তালাক দিছে, ওর এবং ওর মা এই দুজনে মিলা। প্রত্যেকটা মা বাবাই চায় তার মেয়ে সংসার করুক, ভালো থাকুক। আমার শ্বশুর সবসময় চাই করার বিষয় না, আমার মা বাবা এই সংসারটা এতদিন টিকে রাখছে, ওর আর আমার দাম্পত্য জীবন। ও আমার মায়ের সাথে আলাদা হয়েছে, আমার মা বাবা ওর এক ফোঁটা পানিও খাইয়ে দেখে নাই ওর হাতের। সো ও যেখানে আলাদা হয়েছে, ধরলাম আমার মা বাবা ভালো না, ভালো না থাকলেও তো প্রত্যেকটা মেয়ে চায় যে আমি আমার শ্বশুর শাশুড়ির সাথে মিলামিশা থাকি। এমন না যে আমি আমার ওয়াইফকে না খাইয়ে রাখছি, কিছু দেই নাই, হ্যাঁ আমি তাকে টর্চার করছি, এরকম কিছু। যদি টর্চার করে থাকি, খারাপ কিছু করে থাকি, তাহলে তো আমার আশেপাশের লোকজন আছে অথবা যাদের সাথে চলছি ফিরছি একসাথে, তাদের সবারই জানার কথা। এরকম যদি পান যে আমি তাকে টর্চার করছি না সে আমাকে টর্চার করছে। শুধু এখানে আরেকটা বিষয় ক্লিয়ার, এই ভিডিওটা যদি এই শর্মিলার আত্মীয় স্বজন, বিশেষ করে ওর যে বোনের শ্বশুর বাড়ি, ওর মামা, ওর নানি এবং ওর ফুবু যারা আছে এবং আশেপাশের সবাই জানে ওর মন মানসিকতা, সেন্স, মাইন্ড সেট আপ কেমন, আর কোন মেয়েরে কোন জায়গায় থেকে কোন মন মানসিকতা থেকে আমি সারা দেশের মানুষের সামনে কিভাবে আমি প্রেজেন্ট করছি। আমার বর্ডারে আমি সবার সামনে ভালো দেখাইছি, ভালো জানাইছি, ভালো বুঝাইছি। এখন বলছে, সবাই বলবো যে আমারে তালাক দিছে, আমারে মারছে, কেন সংসার করছি। আপনারা এখন বলতেছেন আমি কেন, আমার সাথে কেন হবে, এরপরে কেন আমি বিয়ে করবো, কেন ওকে ছেড়ে দেবো? তাহলে আমি তো চাইছি তার সাথে সংসার করার জন্য, তাকে ভালো রাখার জন্য। আমি যে তাকে ডিভোর্স দেবো, আমি কোন জায়গায় এই কথাটা উল্লেখ করছি কেউ এই বাংলাদেশের বলতে পারবে? কিন্তু সে কান্দা কান্দা মেলা জায়গায় মনে করেন কথাগুলো বলতেছে। ওর কথা বলার কারণে আমি বাধ্য হইয়া।
তো বন্ধুরা, আমরা আলম হাসান ও আলম হাসানের স্ত্রীর বক্তব্য শুনলাম। উভয় পক্ষের বক্তব্য শোনার পরে আমরা আপনাদের কি মতামত এই আলম হাসান ও আলম হাসানের স্ত্রীর সম্বন্ধে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সর্বোপরি আমাদের আশা থাকবে যে আসলে যখন একটি ফ্যামিলির ভিতরে ভাঙন ঘটে তখন একজন একজনের বিপক্ষে যা না ঘটে তাও অনেক সময় অনেক কিছু বলে, এটাই স্বাভাবিক। আমরা আশা করব তারা দুই ফ্যামিলি একসাথে বসে আবারও তারা তাদের স্বাভাবিক জীবনে ফিরে যাবে, আবার তারা একত্রিত হবে, সংসার করবে, এমনটাই প্রত্যাশা থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।